ইসরায়েলি হামলায় প্রাণ গেল ৩০ পাইলটের। ইউরোপ হুমকি দিচ্ছে নিষেধাজ্ঞার, আর তেহরান বলছে আমরা ভয় পাই না। ইরান কি এবার পশ্চিমাদের সঙ্গে সর্বাত্মক সংঘাতে যাচ্ছে? তেহরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। ইরান বলছে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ হবে, চাই যত চাপই আসুক। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ আগেই নিয়েছে তারা, কিন্তু এরপর কি করবে ইরান? ইরানের পার্লামেন্টের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের সদস্য আলাউদ্দিন বোরুজেরদি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা এমন কেউ না যে হুমকি শুনে পিছু হটবে। তিনি বলেন, ইরান বরাবরই পশ্চিমাদের জবাব দিয়েছে এবং আবারও দেবে। বোরুজেরদি মনে করিয়ে দিয়েছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ভয়ঙ্কর ভুল করেছে, আর সেই ভুলের মাসুল তাদের জীবন দিয়ে দিতে হয়েছে। ৩০ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে ইরানের পাল্টা আঘাতে। এই হামলার পরই ইরানের পার্লামেন্ট আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর সঙ্গে সকল সহযোগিতা বন্ধ করে দিয়েছে। কোনো আলোচনা নয়, কোনো সমঝোতা নয়। যদি নিষেধাজ্ঞা ফিরে আসে তাহলে পশ্চিমাদের জন্য অপেক্ষা করছে আরও কঠিন প্রতিক্রিয়া। বোরুজেরদি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আমাদের সার্বভৌম অধিকার, আমরা কোনোভাবেই সেটা ছাড়ব না। ইরানের বার্তা স্পষ্ট, যে আলোচনা তাদের অধিকারকে সম্মান করবে না তা তাদের কাছে মূল্যহীন। পশ্চিমারা যদি আবার সেই পুরনো ভুল করে, ইরান এবার শুধু প্রতিক্রিয়া নয়, ভবিষ্যতের পথও বদলে দেবে। বোরুজেরদি জানিয়ে দিলেন, তেহরানকে চাপে রাখা যাবে না, বরং চাপ দিলে তেহরানই পাল্টে দেবে খেলা। এখন প্রশ্ন একটাই, ইরানের এই দৃঢ় অবস্থান কি নতুন আরব ইউরোপ সংঘাতের সূচনা, নাকি এবার সত্যিই শুরু হচ্ছে আরেক পরমাণু যুদ্ধের ডামাডোল? আপনার মতামত কি? ইরানের এই কড়া বার্তা কি বিশ্বকে আরও বিপজ্জনক করে তুলছে? কমেন্টে জানান আর নিউজটি শেয়ার করুন, যেন সবাই জানে কে আসলে বিশ্ব রাজনীতির নতুন দাবার গুটি ঘুরিয়ে দিচ্ছে।